Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা, ASTRO DEESHA চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কর্কট রাশি বা লগ্নে জাতক জাতিকাদের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী বা বেসিক যে ক্যারেক্টারিস্টিক্সগুলো কী কী হয় সেই সম্পর্কে। প্রথমে বলবো কর্কট রাশি, এটি আমাদের 12টি রাশির মধ্যে চতুর্থ রাশি এবং এটি চন্দ্র দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই রাশির প্রত্যেকটি জাতক জাতিকারা অত্যন্ত কেয়ারিং এবং নার্চারিং নেচারের হয়ে থাকে। স্নেহ, মায়া, মমতা প্রবল পরিমাণে লক্ষ্য করা যায়। এরা যখন যেখানে যায়, যাদের সাথে মেশে, তাদের সাথে কিন্তু ঠিক পরিবারের যে মানুষগুলি আছে ঠিক তাদের মতন করেই মেশে এবং কথাবার্তা প্রত্যেকটি এদের অ্যাটিটিউডের মধ্যে দেখতে পাবেন এদের এই কেয়ারিং এবং নার্চারিং নেচারটি। যাদের সাথে এরা কথা বলে তাদের কিন্তু কখনোই মনে হয় না আমি কোনো অচেনা মানুষের সাথে কথা বলছি। যখন এরা কথা বলে খুব ইজিলি তারা বুঝে যেতে পারে এই এদের কেয়ারিং এবং নার্চারিং নেচারটা। এবং প্রায়শই এরা বলে থাকে, বিশেষ করে কোনো অচেনা মানুষ যারা আছে তারা প্রায়শই বলে থাকে যে এনার সাথে কথা বলে বা এনার সাথে মিশে মনেই হলো না যে আমি কোনো অচেনা মানুষের সাথে মিশলাম, পুরো মনে হচ্ছে যেন এটি আমার কোনো বাড়ির মানুষ, আমার কোনো ফ্যামিলি মেম্বার আমার সাথে কথা বলছে বা পরিবারের মানুষ ঠিক যেরকমভাবে আমার কেয়ার করছে এই মানুষটাও কিন্তু ঠিক সেই রকমভাবে এরা কেয়ার করে। এই জিনিসটা এরা প্রত্যেকটি ক্ষেত্রে মেনটেন করে, নিজেদের ফ্যামিলি লাইফে যেমন মেনটেন করে থাকে, নিজেদের ফ্রেন্ড জোনে মেনটেন করে, আর অবশ্যই নিজেদের ওয়ার্ক প্লেসেও কিন্তু এরা মেনটেন করে থাকে। কাজের ক্ষেত্রে যখন এরা সবার সাথে মেশে সেখানেও কিন্তু নিজেরা যে কাজ করছে, যে গ্রুপের সাথে কাজ করছে তাদের সাথে এত সুন্দর রকমভাবে এরা কথাবার্তা বলে, তাদের কিন্তু কখনো এদের সাথে কাজ করতে অসুবিধা হয় না। খুব ফ্রেন্ডলি মেশে বলে এবং এদের এই কেয়ারিং নেচারটা থাকার কারণে কি হয়, এদের যে ইন্টারাকশান হয় গ্রুপের মধ্যে খুব সুন্দর রকমভাবে হয় এবং কাজটাও কিন্তু খুব ভালো রকমভাবে হয়ে থাকে। আরেকটি এদের বড় গুণ হচ্ছে এদের এই সেন্স অফ হিউমার। অনেকেরই সেন্স অফ হিউমার থাকে, কিন্তু এদের যে সেন্স অফ হিউমার আছে তার মধ্যে লক্ষ্য করা যায় এদের একটা সফট নেচার। এরা খুব সফটলি, খুব সুন্দর রকমভাবে সবসময় মুখে একটা মিষ্টি হাসি দিয়ে এরা সবাইকে হাসাতে পারে, সবাইকে আনন্দ দিতে পারে। অনেকেই আছে যারা মিশছে, যারা হয়তো ইয়ার্কি, হই হট্টগোল সব কিছু করছে, তাদের মধ্যে দেখবেন যে একটা অ্যাগ্রেসিভনেস থাকে বা সব কিছু, কিন্তু এরা যখন মানুষের সাথে কথা বলে বা সবার সাথে বন্ধু বান্ধবদের সাথে মেশে, তাদের মধ্যে দেখবেন যে একটা সফট নেচার, সফটনেসের সাথে কিন্তু এদের এই সেন্স অফ হিউমারটা বেরিয়ে আসে, যে কারণের জন্যে বন্ধু বান্ধব এবং সবাই এদেরকে খুব ভালোবাসে। যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারে এরা, সেটা যে কোনো প্রবলেমেটিক সিচুয়েশন হতে পারে বা কোনো অচেনা জায়গা হতে পারে, চেনা জায়গা হতে পারে, খুব ভালো রকমভাবে এরা অ্যাডজাস্ট করতে পারে। যেমন ধরুন নিজেদের বাড়ি, নিজেদের বাড়িতে আমরা ঠিক যেরকমভাবে অ্যাডজাস্ট করতে পারি, কোনো অসুবিধা হয় না সেখানে সবার সাথে মিশতে, ঠিক তেমনভাবেই এরা যখন কোনো অচেনা জায়গায় চলে যায় বা প্রবলেমেটিক সিচুয়েশানে যায়, সেখানেও যখন এরা মেশে বা সেই জায়গাতেও গিয়ে যখন এদেরকে সেখানে অ্যাডজাস্ট করতে হয় খুব তাড়াতাড়ি, খুব সুন্দর রকমভাবে এরা অ্যাডজাস্ট করতে পারে। এদের মধ্যে সেই নেচারটা আছে, ইনবর্ন কোয়ালিটি আছে যে যত খারাপ পরিস্থিতি হোক বা ভালো পরিস্থিতি হোক, নিজেদের কথার দ্বারা, নিজেদের বিহেভিয়ারের দ্বারা সেই জায়গাটাকে নিজেদের মতন করে তুলতে। তার প্রথম গুণ একটা অবশ্যই হচ্ছে এরা অত্যন্ত কেয়ারিং নেচারের হয়, সেন্স অফ হিউমার থাকে। তার সাথে সাথে এই যে অ্যাডজাস্টেবল নেচারটা আছে যে আমি যেখানেই যাব, যাদের সাথে মিশবো তাদের সাথে নিজেদের পরিবারের মতন করে মিশবো, আর আমি যদি প্রত্যেকের সাথে ভালো রকমভাবে মিশি এবং অ্যাডজাস্ট করতে পারি তাহলে কিন্তু আমার যেমন নিজের ভালো লাগবে, আমার নিজের বেনিফিট হবে, তেমনই তাদেরও কিন্তু সেখানে বেনিফিট হবে। এরা লং টার্ম রিলেশনশিপ মেনটেন করতে পছন্দ করে, শর্ট টার্ম রিলেশনশিপ এদের কিন্তু ভালো লাগে না। এরা সবসময় চায় যে আমি যখন যাদের সাথে মিশছি, যখন যাদের সাথে আমার সম্পর্ক তৈরি হচ্ছে, পরিবারের সাথে হোক, ওয়ার্কপ্লেসের সাথে হোক বা নিজেদের জীবন সঙ্গীর সাথেই হোক না কেন, সেখানে যেন আমি জীবনের শেষ দিন পর্যন্ত তাদের সাথে আমি আমার সম্পর্কটা মেনটেন করে আসতে পারি। সেই জন্যে কী হয়, প্রায়শই এদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। ধরুন ওয়ার্ক প্লেসে কী হয়, যখন এরা চায় যে আমি একটা লং টার্ম রিলেশনশিপ মেনটেন করব, সেখানে প্রথমেই যদি দেখে যে এমন কোনো ঘটনা ঘটছে যেখানে নিজেদের মানে অ্যাডজাস্টমেন্ট করতে সমস্যা হচ্ছে, ঝগড়া ঝামেলা হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, সেখান থেকে এরা বেরিয়ে আসতে চেষ্টা করে। কারণ জানে ওয়ার্ক প্লেসে যদি প্রথমেই আমার সম্পর্কে সেখানে অসুবিধা হয়, যে আমি যাদের সাথে কাজ করছি, কলিগদের সাথে কাজ করছি, সেখানে যদি আমার সম্পর্কে প্রবলেম হয় তাহলে আমি লং টার্ম এটা মেনটেন করতে পারবো না, সেখানে আমার কাজটা হ্যাম্পার হবে। ফ্যামিলির ক্ষেত্রেও ঠিক তাই। ফ্যামিলির ক্ষেত্রে সবসময় এরা চেষ্টা করে যে আমি আমার ফ্যামিলিটাকে কি করে বাঁচিয়ে রাখবো, তাদেরকে ভালো রাখবো, নিজেদের সব কিছু দিয়ে তাদেরকে কি করে আমি আনন্দে রাখতে পারবো। আর জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা এদের খুব ভালো রকমভাবে লক্ষ্য করা যায়। প্রথমে এরা খুব ভালো রকমভাবে জানে, বোঝে, তাদেরকে যাচাই করে যে আমি যার সাথে সম্পর্কে এগোচ্ছি তার সাথে কি আমি জীবনের শেষ দিন পর্যন্ত সম্পর্কটা মেনটেন করতে পারবো, বা তার সাথে কি আমি সবসময় ভালো থাকতে পারবো। সেই জন্যে প্রথমে একটু এরা যাচাই করে, বোঝার চেষ্টা করে যে আমি কার সাথে মিশছি, কী মানুষ, তার ভালো গুণ কী কী, তার খারাপ গুণ কী কী। এই কারণে অনেক সময় অপোজিট যে আছে সে ভুল বোঝে যে আমাকে এত যাচাই করার কী আছে, আমাকে এত পরীক্ষা করার কী আছে, সেখানে ভুল বোঝাবুঝি হয়, ঝগড়া বিবাদ হয়। কিন্তু এটা কিন্তু এদের খারাপ দিক নয়, বোঝার চেষ্টা করবেন, কারণ এরা সবসময় চায় যে আমি জীবনের শেষ দিন পর্যন্ত তার সাথে রিলেশনটা মেনটেন করব। এবার কি হয়, প্রথমে যখন এরা যাচাই করে একবার দেখে নেয় যে এই মানুষটা আমার জন্য একদম পারফেক্ট, খুব ভালো, তখন এরা যখন এই রিলেশনশিপটাতে এগোয়, জানবেন যে এই রিলেশনশিপ এরা কখনো কিন্তু মাঝপথে ছেড়ে চলে আসবে না। এরা জীবনে স্টেবিলিটি চায়। নিজেরা যেহেতু খুব চঞ্চল প্রকৃতির, সবসময় কখনো এদিক কখনো ওদিক করে বেড়ায়, চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, সেই জন্য এরা একটা স্টেবিলিটি চায়। আর এরা জানে যে একমাত্র সম্পর্ক সম্পর্ক এমন একটা জিনিস যেটা আমাকে স্টেবিলিটি দেবে জীবনে, সেই জন্যে এরা সবসময় চায় একটা stable relationship, long term relationship. এরা কিন্তু প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়, কখনো ভুল বুঝবেন না যে এরা সামনাসামনি সবসময় হাসি ঠাট্টা হই হুল্লোড় করছে, মানুষের সাথে আনন্দ করতে পছন্দ করছে, তার মানে এদের মধ্যে কোনো অ্যাম্বিশন নেই, এদের মধ্যে কোনো গোল নেই, কোনো ফোকাস নেই, তা কিন্তু নয়। এরা প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়ে থাকে। এরা সবসময় চায় যে ফোকাস আমার যেটা আছে সেই এক পথে এগিয়ে যেতে, এবং তার জন্যে যা কিছু করতে হোক না কেন এরা সবটুকু দিয়ে সেই কাজটা করে, নিজেদের ফোকাসটাকে ঠিক রেখে নিজেদের গোলটাকে অ্যাচিভ করতে। এরা প্রচণ্ড সেন্সিটিভ অ্যান্ড ইমোশনাল হয়। অল্প কথাতেই যেমন খুব দুঃখে ভেঙে পড়ে, ঠিক তেমনভাবে অল্প কথাতেই কিন্তু তেমন আনন্দও পায় এরা। কখনো এদের ভুল বুঝবেন না যে এরা এতটা সেন্সিটিভ, এতটা ইমোশনাল, এর সাথে থাকবো কি করে, কাজ করবো কি করে। এর ভালো দিকটা একবার ভেবে দেখুন, যে মানুষটা নিজে এত সেন্সিটিভ, নিজে এত ইমোশনাল, নিজে এতটা ইমোশন বোঝে, সেই মানুষটা আপনার জন্য কতটা ভালো হবে। কারণ এরা আন্ডারস্ট্যান্ডিং হয়, আপনাদের ইমোশন খুব সহজেই এরা বুঝে যেতে পারে, খুব ভালো রিড করতে পারে মানুষের ইমোশন। সেই জন্যে যদি আপনাকে কখনো দেখে যে আপনি দুঃখে আছেন, সঙ্গে সঙ্গে আপনার দুঃখ বুঝে চেষ্টা করবে যে আপনাকে কি করে হাসানো যায়। প্রচণ্ড মুডি হয়ে থাকে, কখনো দেখবেন হাসছে, কখনো দেখবেন কাঁদছে, এটাই এদের নেচার। এরা মুডি হয়, এদের একটুখানি মুড পড়াটা একটুখানি কঠিন হয়ে থাকে। এরা যেটা খুব সহজেই রিড করতে পারে অন্য মানুষকে, তার ইমোশনটাকে, অন্য মানুষ কিন্তু এদের আবার এই ইমোশনাল নেচার বা এরা কেন এরা চট করে এদের মুড চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা কিন্তু এরা রিড করতে পারে না। সেই জন্যে এদেরকে প্রচুর মানুষ ভুল বোঝে, প্রচুর মানুষ ভুল বোঝে যে এই মানুষটা কেন হঠাৎ করে মুড চেঞ্জ করছে বা কেন এত সেন্সিটিভ, ইমোশনাল, কি করে কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। সেই জন্যে এরা নিজেরা প্রচুর বন্ধু ভালোবাসে, বন্ধুদের সাথে হই হুল্লোড় আনন্দ করতে এরা ভালোবাসে, কিন্তু এদের ভুল বোঝার কারণে প্রচুর মানুষ কিন্তু এদের থেকে আবার দূরেও সরে যায়। ভালো তো এরা খুব ভালো, কিন্তু এরা যদি একবার একজনের উপর রেগে যায় কোনো কারণে, এবং সেটা উইথ লিগ্যাল কজ, যে হ্যাঁ কজটা এতটাই মারাত্মক, চট করে এরা যে রাগ করছে, রাগটা হয়তো আনন্দে আবার ট্রান্সফারও হয়ে যাবে, কারণ এরা মুডি হয়, যদি এরা বুঝতে পারে যে আমার রাগটা ভুল হয়েছে সেটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু যদি কোনো লিগ্যাল কজে এরা রেগে যায়, তাহলে কিন্তু এদের রাগ থামানো প্রচণ্ড কষ্টের। এদের রাগ চট করে কখনোই থামে না। একবার কোনো মানুষের প্রতি এদের যদি কোনো ঘেন্না বিতৃষ্ণা জন্মে যায়, তার দিকে কিন্তু এরা ঘুরেও তাকায় না। একবার যদি রেগে এরা বলে যে আমি এর সাথে কথা বলবো না, তার মানে জেনে রাখবেন জীবনে কোনো দিনই আর ও তার সাথে কথা বলবে না। সেই জন্যে সবসময় এই জিনিসটাকে একটু লক্ষ্য করে চলবেন। আর আপনারা যারা এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা, নিজেদের কিন্তু এই টেম্পারমেন্টটাকে একটু কন্ট্রোল করবেন। মুডি ঠিক আছে, কখনো হাসছেন কখনো কাঁদছেন ঠিক আছে, কিন্তু এই যে রেগে গিয়ে অত্যাধিক রাগ হয়ে গেলে যে হঠাৎ করে কোনো ডিসিশন নিয়ে নেওয়া যে আমি তার সাথে কথা বলবো না, এই জিনিসটাকে একটু কন্ট্রোল করে চলবেন।
আশা করি আমি খুব সহজ ভাষায় আপনাদের বোঝাতে পেরেছি যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেসিক কি ক্যারেক্টারিস্টিক্সগুলো হয়। এরপরে স্পেসিফিক কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একে অন্যের থেকে আবার কিন্তু আলাদা করে। এর পিছনে যে কারণ সেটি হলো এই কর্কট রাশি বা লগ্নের মধ্যে তিনটে নক্ষত্র পড়ছে। তিনটে নক্ষত্রের মধ্যে যেসব জাতক জাতিকারা পড়ে তাদের মধ্যে কিছু কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স থাকে যেগুলো আবার কর্কট রাশি বা লগ্ন হলেও একে অন্যের থেকে আলাদা করে। সেই সম্পর্কে ইন ডিটেলসে আমি আবার কোন ভিডিও বানাবো এবং সেই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দেবো যে কে কার থেকে কেন আলাদা। তাহলে আজকের আমার এই এপিসোডটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।